নমস্কার বন্ধুরা, আজকে মেনু চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বেগুন আপনারা অনেক রকম করে খেয়েছেন, কিন্তু আমি যেটা এনেছি এটা করলে আপনারা হাত চেটে খাবেন। আজকের মেনুতে রয়েছে begun masla। বেগুনগুলোকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর নিয়েছি টমেটো বাটা, কাঁচা লঙ্কা বাটা, রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা আর নারকেল বাটা। এগুলো আমি সব একসাথে মাখিয়ে নেব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। এই মশলাতে দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ আর পরিমাণ মতন লবণ। এগুলো মাখিয়ে নিয়ে আমি হাফ হাফ করে নেব। হাফ হাফ করার কারণ আছে। দেখুন, হাফ হাফ করে দিলাম, এক হাফ আমি বেগুনের সাথে মাখিয়ে দিলাম ভালো করে। নতুন বন্ধুদের জন্য রইল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ, আর পুরনো বন্ধুদের জন্য রইল ধন্যবাদ। আর হাফটা নিয়ে আমি চলে গেলাম কড়াইতে। কড়াইতে তেল দিলাম, তেলটা গরম হয়ে গেছে, এবার মশলাটা দিয়ে দিলাম, ভালো করে কষে নিলাম লাল লাল করে। দেখুন আমার মশলা থেকে তেল বেরিয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম বেগুনগুলো মশলার ওপর দিয়ে আমি ভালো করে ঢাকা দিয়ে দেবো। বেগুনতে মশলা মাখিয়ে আমি 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আমি বেগুনগুলো কড়াইতে দিয়ে আবার ঢাকা দিয়ে দিলাম, ঢাকা খুলে আবার উল্টে দিলাম। এইভাবে আপনারা উল্টে পাল্টে ভেজে নেবেন। আমি উল্টে দিয়ে আবার আমি ঢাকা দিয়ে দেবো। আর ঢাকা খুলে দেখলাম বেগুনগুলো সেদ্ধ হয়ে গেছে, সুন্দর কালারও চেঞ্জ হয়ে গেছে, বেগুনগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি সার্ভিং প্লেটে তুলে নিলাম পরিবেশনের জন্য। এটি ভাত, রুটি, পরোটা, রুটি সবেতে খাবেন, খুবই ভালো লাগবে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।